প্রিয় দর্শক আজ আমরা কথা বলবো আরাফার রোজা সৌদি আরবের আট তারিখ নয় তারিখে রাখবো নাকি বাংলাদেশের নয় তারিখে রাখব বাংলাদেশের সম্প্রতি এই বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কাজে লাগিয়ে বেশ বিতর্ক সৃষ্টি করা হয়েছে এক দলের কথা হলো হাজিরা যেদিন আরাফার মাঠে থাকবে অর্থাৎ বাংলাদেশ যেদিন আট তারিখ ওই দিনই আপনি আরাফার রোজা রাখতে হবে নয় তারিখ না যারা আরাফার রুজা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চাচ্ছেন তাদের কাছে আজকে আমি দুটি প্রশ্ন করব। প্রশ্ন নাম্বার এক আমার হাতে যে কিতাব আপনারা দেখতে পাচ্ছেন এই কিতাবের নাম মুসান্নাফি ইবনে আবি সাহেবা আমাদের দাদা উস্তাদ শেখ মোহাম্মদ আব্বাহ মাহফিদ আল্লাহ তাহকিক তালিক করে ছাপিয়েছেন মোসান্নাফি ইবনে আবি সাহেব আমার কাছে চতুর্থ খণ্ড রয়েছে চতুর্থ খণ্ডের চতুর্থ খণ্ড থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাবো এই চতুর্থ খণ্ডের একশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠার কিতাব উ এর চারশো সতেরো নম্বর পরিচ্ছেদ আর তাকবীর মিন হুয়া আপনারা জানেন হজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমর হলো তাকবীরে তশরিক তো তাকবীরে তাশরিক শুরু হবে কখন থেকে এমাম আবু বাকরিবিন আবি সাহেব রাহিমাহুল্লাহ রাহিমুল্লাহ হজরত আলী রাজিয়া তালন থেকে হাদিস এনেছেন হজরত আবদুল্লাহবিন মসউ রাজি আল্লাহন থেকে হাদিস এনেছেন হজরত জাহিদ ইবনে সাবিত রাজি আল্লাহন থেকে হাদিস এনেছেন হজরত অমর ইদুল খতাবাব এবং হজরত উমর ইব্দুল খত্তাব রাজি আল্লাহ থেকে হাদিস এনেছেন ইবিন মাসুদ রাজি আল্লাহ থেকে অসংখ্য সাহাবিদ থেকে হাদিস এনেছেন যেমন আমি কয়েকজন সাহাবির হাদিস পড়ে শুনাই মুসান্নাফ ইবিন আবি সাহেব আর পাঁচ হাজার ছশো সাতাত্তর নম্বর বর্ণনা হায়দাসানা হুসাই আবন আলীন কায়দ আন জায়দাত আন আউসমিন আন শকীন আন আলীন ওয়ান আব্দুল আল আন আবদুল রহমান عن أبي عبد الرحمن عن علي أنه كان يكبر بعد صلاة الفجر يوم عرفة যে আরাফার দিনের ফজরের নামাজ থেকে তাকবিরে তাশ্রিক তিনি শুরু করতেন একই বর্ণনা এসেছে হযরত অমর ইবনুল খতাব রাজি আল্লাহ থেকে আবদুল্লাহ থেকে যে আবদুল্লাহ ইবিনু মাসুদ রাজি আল্লাহ তাল আনু পাঁচ হাজার ছশো সত্তর নম্বর বর্ণনা যে আবদুল্লাহ মাসুদ আল্লাহ আনহু আরাফার দিনের সকাল থেকে সবে তাকবিরে তশ্রিক শুরু করতেন পাঁচ হাজার ছয়শো একাশি নম্বর বর্ণনা হজরত উমর রদি আল্লাহআ থেকে বর্ণিত আন্না কানা ইউকিন সরাইল গা আরাফা আরাফার দিনের সকাল থেকে হজরত উমর রদি আল্লাহ তালু কী করতেন তাকবিরে তশিক বলতেন ঠিক জায়দ ইন সাবিত আর অসংখ্য তাবি সাহাবি থেকে এটা প্রমাণিত যে আরাফার দিনের সকাল থেকে তারা তাকবীরে তশ্রিক শুরু করতেন তাহলে আরাফার দিনের দুটো আলম আমল আমরা হাদিসে পেলাম একটা হলো রোজা রাখা আর আরেকটা হলো তাকবির এ আরাফার আরফার দিনের সকাল থেকে ফজরের নামাজ থেকে পড়া আমাদের দেশের যারা আরাফার রোজা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখেন যে হাজিরা আরাফার মাঠে আসে আমি জানি তাহলে আমি কেন নয় তারিখ রাখবো যেদিন হাজিরা আরাফার মাঠে থাকে ওই দিনে আমি রাখবো এই যুক্তি যারা দেন তাদের কাছে আমার প্রশ্ন হলো আরাফার দিনের তো আমল দুইটা ভাই এক আমল হলো রোজা রাখা আর এক আমল হলো ওই দিনের ফজর থেকে তাকবিরে তাসিক পড়া এবার আপনাদের খিদমতে আমাদের প্রশ্ন হলো আপনারা রোজা রাখলেন সৌদি আরবের সাথে মিলিয়ে তাকবিরে তাসিককে সৌদি আরবের সাথে মিলিয়ে দেন একই দিনের দুই আমল এক আমল আপনি সৌদি আরবের সাথে মিলিয়ে রাখলেন আবার তাকবিরে তাসিক বাংলাদেশের নয় তারিখ আরাফা হিসাবে শুরু করলেন শরীয়ত কি আপনার যেভাবে মন চাই এটার নাম শরীয়ত দেখেন ইসলাম শরিয়ায় একদম নাসাইতে বর্ণনা এসেছে কানা রাসুল্লাহ আসলাম ইয়াসু মুতিস আমিন জিল হিজ্জা জিল হজের নয় নবম দিন পর্যন্ত রাসুল্লাহ আসলাম রোজা রাখতেন একটা হাদিস বুঝেন আল্লাহ রবুল ইজত ওয়াল জালাল পবিত্র কোরআনে বলেছেন ওয়াল ফাজ ওয়াল আয়াল ইন আস ওয়াশাফ ইউল ওয়াত ওয়াশাফ ইউল ওয়াত আল্লাহ ওয়াত মানি বেজুড়ের কসম খেয়েছেন এই ওয়াথ মানি কি আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই মুসনাদে আহমদ দেখছেন আমার হাতে রয়েছে মুসনাদে আহমদ শেখ শোয়েব আর নব রহিম আল্লাহর তাহকিক তালিক করা তেইশ নম্বর খন্ড মুসনাদে আহমদ আমার কাছে রয়েছে তেইশ নম্বর খণ্ডের তিনশো উননব্বই নম্বর পৃষ্ঠার চোদ্দ হাজার পাঁচশো এগারো নম্বর বর্ণনা

আল্লাহ যে বেজুড়ের কসম খেয়েছেন এই বেজুড় আরাফা তাহলে আল্লাহ যদি আরাফা কসম খান তাহলে কয় তারিখ নয় তারিখ তারিখ আপনি যদি বাংলাদেশ রোজা রাখেন তাহলে এটা ওয়াথ হলো না সাফ হলো এজন্য যারা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চান তাদেরকে আজকে দুটো প্রশ্ন করলাম এক নম্বর প্রশ্ন আরাফার দিনের তো দুই আমল তাকবিরে তাসরিক কেন সৌদি আরবের সাথে মিলিয়ে রাখেন না পড়েন না তাকবিরে কেন বাংলাদেশের আরফা হিসাবে করেন দুই নম্বর আপনি যদি আট তারিখ রোজা রাখেন তাহলে এটা সাফ আলো না হলো সাফ আলো আলো তো কসম করেছেন বেজুড়ের বেজুড় হয় নয় তারিখ তিন নম্বর ইসলামী শরিয়া আরফাউম নাহারের মধ্যবর্তী কোনো দিন নেইমুল আরাফা তারপরের দিন ইয়মন নাহার আপনি যদি আট তারিখ রোজা রাখেন তাহলে দশ তারিখ কুরবানি মধ্যবর্তী আরেক দিন এই দিন কি এখানে কেউ কেউ আরেকটা বেদাহাত করে ফেলেন যে মনে করেন যে আট তারিখও রাখি নয় নয় তারিখও রাখি দুই দিনে আরাফা না আরাফার রোজা একটা দুইটা রাখার কোনো সুযোগ নাই এমনি রসুল্লাহ স্লাম নয় দিনের রোজা রাখতেন হিসাবে আপনি রাখতে পারেন কিন্তু আরাফার রোজা মনে করে দুইটা রাখা যাবে না এজন্য স্বতন্ত্র ইসলামের বিধান যে বিশেষ ফজিলতপূর্ণ দিন রাত এগুলো নিজের মাতালি হিসাবে বিধান আসে যেমন বলেছেন যদি আরাফার দিন রোজা রাখে আল্লাহ এক বছর সামনের পিছনের গুনাহ মাফ করেন এভাবেই নবী করি ইসলাম বলেছেন সিয়ামুয়উমি আসুরা কেউ যদি আশুরার দিন রোজা রাখে এবার আশুরার দিন আপনি সৌদি আরবের সাথে মিলিয়ে রাখেন না আপনার এখানে যেদিন মহরমের দশ তারিখ ওই দিন রাখেন পয়েন্টগুলো বুঝেন আল্লাহ নবী যেমন বলেছেন সুইয়াম আরফা তেমন বলেছেন সৈয়াম আসুরা এবার আপনি আরাফার রোজা যদি সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চান আশুরারটাও রাখেন আশুরারটা কি দুষ করল আপনি একটা রাখবেন আরেকটা রাখবেন না শরীয়তকে আপনার বাপের পৈতৃক সম্পত্তি নাকি যে আপনার যেখানে যেভাবে মঞ্চ এভাবে আমল করবেন এই জন্য আরাফা আরফা এটা হলো নয় তারিখ এজন্য আমরা নয় তারিখ শুরু থেকে সকাল থেকে যেমন তাকবিরের তাশরিক পড়ি ঠিক তেমনিভাবে আমরা আগামী রবিবার বাংলাদেশ এবং আরাফা ওই দিনই আমরা রোজা রাখবো আল্লাহ জালাল আমাদের সবাই ওই দিন রোজা রাখার তৌফিক দান করুন আজ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ